গতকালকে সম্ভবত একটা কটুক্তি করেছে তো কটুক্তি করলে সকাল থেকে তাদের মধ্যে নিজেরাই ওই নিজেদের কর্মচারীদের মধ্যে নিজেরাই ওরা এটা নিয়ে সারাদিনে ওই ভিতরে ভিতরে উত্তেজনা ছিল এক পর্যায়ে ওরা রাস্তায় নেমে আসে এবং রাস্তা ব্লক করে পরবর্তীতে আমরা যখন খবর পাই আমাদের পুলিশ আসে এটাকে টেক ওভার করার চেষ্টা করে তখন দেখি যে বাইদিশ টাইম এটা সোশ্যাল মিডিয়ায় ছড়ায় পড়ে এবং আমাদের যে সাধারণ মুসল্লিম তারাও ওইখানে চলে আসে আমরা তাকে পরবর্তীতে আমাদের কাস্টোডিতে নিয়েছি এবং তার বিরুদ্ধে আইনানুক যে ব্যবস্থা সেটা আমরা নিব জানেন ধর্ম অবমাননার জন্য করে একদম পার্টিকুলার এই সেকশনে আসে এই সেকশনে আমরা তার বিরুদ্ধে যে আইনানুক ব্যবস্থা এবং সর্বোচ্চ শাস্তি যেন হয় সেটা আমরা নিশ্চিত করবো ইনসার্লাহ যে অপরাধটা করেছে সেই অপরাধের জন্য বাংলাদেশে বিদ্যমান যে আইন আছে সেই বিদ্যমান আইনে তার বিরুদ্ধে যেটা শাস্তি হওয়ার সেটা অবশ্যই আমরা নিশ্চিত করার চেষ্টা করবো তার বিরুদ্ধে মামলা এবং আইনানুগ যে প্রক্রিয়া এটা নেওয়ার জন্য আমরা কার্যক্রম চালাচ্ছি এবং অলরেডি সে আমাদের কাস্টোডিতে আসে